প্রচন্ড গরমে ঠান্ডা কোমল পানীয় দেহ মনে প্রশান্তি আনে, কিন্তু এই Coca Cola, 7 Up, mango juice থেকে শুরু করে চা, কফি যে আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর এটা কজনই বা জানেন? এই তালিকায় আছে মিনারেল ওয়াটারও। গবেষণায় দেখা গেছে কোমল পানীয়তে কোনো পুষ্টি উপাদান তো নেই, বরং দেহের জন্য ক্ষতিকর অনেক রাসায়নিক উপাদান রয়েছে। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন কিছু বৈধ ড্রিঙ্কস সম্পর্কে যেগুলো সত্যি আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর এমন ড্রিঙ্কসের কথাও বলবো যেই ড্রিঙ্কসগুলো খেলে আপনি বন্ধ্যাত্বের শিকারও হতে পারেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। Number 1, mineral water. পানির অপর নাম জীবন। সারাদিন নানা ভেজাল খাবার খেলেও পানি নিয়ে সচেতনতা অনেক বেশি। মিনারেল ওয়াটারের ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHOর অনুমোদিত মান হলো প্রতি লিটারের সীসা 0.05 মিলিগ্রাম, ক্যাডমিয়াম 0.01 মিলিগ্রাম, দস্তা 5 মিলিগ্রাম, লোহা 0.1 থেকে 0.3, pH 7.0 থেকে 8.5, ক্লোরিন 200, ক্যালসিয়াম 75, ম্যাগনেসিয়াম 30 থেকে 50 ও টোটাল হার্ডনেস 100 মিলিগ্রাম। বাংলাদেশের বাজারে বহুল প্রচলিত পানির কোম্পানিগুলো এগুলো মোটেও মেনে চলছে না। একবার তো প্রাণের পানির বোতলে শ্যাওলাও পাওয়া গিয়েছিল। সাথে এখন তো অনেক ব্র্যান্ডের নাম লাগিয়ে বিক্রি করা হচ্ছে নর্মাল কলের পানি, এমনকি ওয়াসার পানি। নাম্বার 2, টি ব্যাগের চা। এক কাপ চা নিয়ে আমাদের কত কথা, কত আবেগ, কত অভিজ্ঞতা, কিন্তু সেই চায়ের সঙ্গে আছে বিষ, প্লাস্টিকের বিষ। এখানে অবশ্য টি ব্যাগের সাহায্যে তৈরি করা চায়ের কথাই বলা হচ্ছে। আজকাল অনেক পাড়ার চায়ের দোকানেও চা তৈরি করা হয় টি ব্যাগ গরম পানি বা দুধে ডুবিয়ে। এমনকি অনেক বাড়িতেও আজ এটা অনেক স্বাভাবিক। লক্ষ্য করলে দেখবেন একটু ভালো টি ব্যাগ তৈরি করতে অধিকাংশ ক্ষেত্রেই নাইলন বা প্লাস্টিকের ব্যবহার করা হয়। একটি টি ব্যাগ গরম পানিতে চোবালে তাতে যোগ হয় 1100 কোটি প্লাস্টিকের কণা। টি ব্যাগ কাগজের তৈরি হলেও সেটি সিল করা হয় পলিপ্রোপাইলিন দিয়ে। এই পলিপ্রোপাইলিন এক ধরনের প্লাস্টিক। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের একদল গবেষকের মতে একটি টি ব্যাগই 11 বিলিয়ন মাইক্রোপ্লাস্টিক এবং 3 বিলিয়ন ন্যানোপ্লাস্টিক সমৃদ্ধ। সাধারণ চোখে এগুলো দেখা যায় না। হিসেব বলছে রোজ এক কাপ করে প্লাস্টিকের টি ব্যাগ চোবানো চা খেলে সপ্তাহে 5 গ্রাম প্লাস্টিক আপনার পেটে ঢুকছে, যা জমে জমে বিষাক্ত হয়ে উঠছে শরীরে। তাই টি ব্যাগের চা পান করা থেকে বিরত থাকুন। নাম্বার 3, প্রাণ ম্যাঙ্গো জুস। দেশের বিখ্যাত জুস ব্র্যান্ড, নাম প্রাণ হলেও এই প্রাণই করে দেবে আপনাকে নিষ্প্রাণ। এই ম্যাঙ্গো জুস খায়নি এমন মানুষ মনে হয় বাংলাদেশে নেই, এমনকি আমিও খেয়েছি। আপনি জেনে অবাক হবেন, প্রাণের ফ্রুটিক্স, আকিজের আফি, হাশেম ফুডের সিজন ও AST লিমিটেডের ম্যাঙ্গো কিং জুসে আমের ছিটা ফোটাও নেই। পরীক্ষা করে দেখা গেছে প্রতিটি ফ্রুট ড্রিঙ্কসে 10% ফলের রস থাকার নিয়ম থাকলেও এগুলোতে ফলের কোনো ছিটে ফোটাও নেই, আর যেগুলোতে আছে সেগুলো পচা ফল। এছাড়া এতে অম্লতা বাড়াতে ফসফরিক অ্যাসিড এবং ঠান্ডা রাখতে ইথিলিন গ্লাইকল মেশানো হচ্ছে, যার কারণে এই জুস অনেকদিন পানের ফলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, গ্যাস্ট্রিক আলসার, দাঁতের ক্ষয়, কিডনির সমস্যা সহ নানা রোগ হতে পারে। শিশু ও কিডনি রোগ বিশেষজ্ঞদের মতে এই ধরনের পানীয় মানবদেহের জন্য ভয়াবহ ক্ষতিকারক। নাম্বার 4, দুধ। বাজারে প্রচলিত 7টি প্যাস্টুরাইজড দুধে মানব চিকিৎসায় ব্যবহার করা ক্ষতিকর ব্যাকটেরিয়া ও অ্যান্টিবায়োটিকের উপস্থিতি পাওয়া গেছে। ব্র্যান্ডগুলো হলো রাষ্ট্রায়ত্ত milk Vita, Aftab milk, dairy fresh, Pura, Moo ও আলট্রা মিল্ক। প্যাকেটজাত দুধে 10% দূষিত দুধ থাকে। এই দুধে ইউরিয়া, তেল, গ্লুকোজ বা অ্যামোনিয়াম সালফেট ইত্যাদি যোগ করা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। দুধে ব্যাকটেরিয়া দূষণ থাকে, তাহলে আপনার খাদ্যে বিষক্রিয়া, পেটে ব্যথা, ডায়রিয়া, অন্ত্রের সংক্রমণ, টাইফয়েড, বমি, লুজ মোশনের মতো সংক্রমণের ঝুঁকি থাকতে পারে। অনেক সময় প্যাকেটজাত দুধেও এমন রাসায়নিক পদার্থ সামনে এসেছে যা কার্সিনোজেনিক সমস্যাও তৈরি করতে পারে। আপনি যদি প্রায় 10 বছর ধরে এই প্যাকেটজাত দুধ খেতে থাকেন, তবে আপনার ক্যান্সারের মতো মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা আছে। Number 5, Black Horse energy drinks.
হাতের মুঠোয় আছে জীবনের স্বাদ, তাজা ভালোবাসা, তাজা প্রতিবাদ। চলে এসো বন্ধুরা, মেতে উঠি ফের, বুঝে নি কত দাম এক চুমুকে ব্ল্যাক হর্স, ব্ল্যাক হর্স।
এই ব্ল্যাক হর্সে সোডিয়াম বেনজয়েড 119.72, ক্যাফেন আছে 352.68 মিলিগ্রাম, স্যাকারিন আছে 4.35 মিলিগ্রাম। বিডিএস লিটার প্রতি কোমল পানীয়ে 145 মিলিগ্রামের বেশি ক্যাফেন মেশানো নিষিদ্ধ করেছে। এসব উচ্চমাত্রার ক্যাফেন মানব শরীরের জন্য যেমন দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ, অন্যদিকে এসব কোমল পানীয়তে ক্যাফেইনের উচ্চমাত্রার কারণে অনেকেই নেশা হিসেবে এগুলো পান করে। তাছাড়া এতে পাওয়া গেছে ethanol, sodium citrate, citric acid, যার ফলে মানুষ আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। Number 6, coffee. কিছু কিছু মানুষ তো এতটাই কফি পাগলা হয় যে তাদের কফি ছাড়া চলেই না। তবে দিনে এক কাপ কফি খাওয়াই যায়, কিন্তু আপনি যদি প্রতিদিন একাধিক কাপ কফি খেতে থাকেন তাহলে আপনার জন্য নিশ্চিত সামনে বিপদ দাঁড়িয়ে আছে। কারণ বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা নিয়মিত কয়েক কাপ করে কফি খান তাদের শরীরে কিছু সমস্যা দেখা দিতে পারে। সেসব সমস্যার মধ্যে একটি হলো হাড়ের ক্ষয়। মূলত ক্যাফেইনের কারণেই এই সমস্যা হয়। অস্টিওপোরোসিসে আক্রান্ত রোগীরা কফি খাওয়ার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে খাবেন। এছাড়াও কফিতে থাকে এক কেমিক্যাল যা আপনার শরীরে মরণব্যাধি ক্যান্সার সৃষ্টি করতে পারে।
Number 7, Coca Cola. প্রচন্ড গরম কিংবা বিয়ে বাড়ির আপ্যায়নে একগাল হেসে কোকা কোলার একটা বোতল হাতে ধরিয়ে দিয়ে অনেকেই বলেন একটু ঠান্ডা খেয়ে নিন। আপনিও এদিক ওদিক না দেখে ঢকঢক মেরে দিলেন। আপনি জানলেনও না একটু ঠান্ডা হওয়ার লোভে আপনার শরীরের কত বড় ক্ষতি হয়ে গেল। কোক খাওয়ার ফলে দাঁত নষ্ট হয়ে যেতে পারে, আপনি মোটা হতে পারেন, এমনকি আপনার লিভারও ড্যামেজ করে দিতে পারে। কারণ কোকা কোলায় ক্ষতিকর মাত্রায় সীসা, ক্যাডমিয়াম, অ্যান্টিমনি, ক্রোমিয়াম, DHP পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর যে 10টি পদার্থের কথা জানিয়েছেন, এর মধ্যে শীর্ষে আছে সীসা ও ক্যাডমিয়াম। সীসার কারণে শিশুর মানসিক সমস্যা হতে পারে, অন্যদিকে ক্যাডমিয়াম সরাসরি কিডনির ক্ষতি করে। একই সঙ্গে শ্বাসতন্ত্রের জন্য ক্যাডমিয়াম অত্যন্ত ক্ষতিকারক। অথচ মজার ব্যাপার হচ্ছে এই যে এত ক্ষতিকারক একটা ড্রিঙ্ক এই পৃথিবীর সবচাইতে পপুলার ড্রিঙ্ক। এই কোকা কোলার ক্ষতিকারক দিক নিয়ে পিনিকপাইয়ের একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। নাম্বার 8, ফ্রুটিকা। একবার তো এই খবরও সামনে এসেছিল ফ্রুটিকা খেয়ে শিশুর মৃত্যু হয়েছে। আবার ফ্রুটিকার মধ্যে পাওয়া গিয়েছিল সাপ। শুধু কি তাই, এতে আছে মাত্র 19% ম্যাঙ্গো ফ্লেভার, আর বাকি 81%ই কেমিক্যাল, যা নিয়মিত খাওয়ার ফলে ডায়াবেটিস, স্থূলতা ও হৃদরোগের ঝুঁকি বাড়ছে। ওজন কমাতে হলে অবশ্যই কোমল পানীয় খাওয়া যাবে না। Number 9, Sprite. Sprite পছন্দ কার কার? হাত তুলুন তো। এই গরমে তো স্প্রাইট আরো বেশি পান করা হচ্ছে, তাই না? কিন্তু আপনি কি জানেন সফট ড্রিঙ্কস কিডনির উপর কেমন ক্ষতিকর প্রভাব ফেলে? কেউ যদি এক ঘন্টায় 4 লিটার স্প্রাইট পান করে ফেলে, তাহলে কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা 100%। বিজ্ঞানীরা দেখেছেন যারা প্রচুর পরিমাণে সফট ড্রিঙ্কস পান করেন তাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তার সাথে ওজন বেড়ে যাওয়া, হজমের সমস্যা তো আছেই। Number 10, Red Bull. Red বুলের মতো এনার্জি ড্রিঙ্কসগুলোতে প্রচুর পরিমাণে চিনি থাকায় তা দাঁতের ক্ষয় বা ডেন্টাল ক্যারিজ সৃষ্টি করতে পারে। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে এই ড্রিঙ্কস পান করলে মুখে ফাঙ্গাল সংক্রমণ দেখা দিতে পারে। এনার্জি ড্রিঙ্কস বেশি পরিমাণে পান করলে ক্যাফিন থাকার কারণে শরীর থেকে পানি বের হয়ে ডিহাইড্রেশন হতে পারে। স্বাভাবিকভাবে এগুলো ক্ষুধা নষ্ট করে দেয়, রাতের বেলায় ঘুমেরও ব্যাঘাত ঘটায়। Number 11, Mirinda. Mirinda, Frutika বা এই ধরনের জুস সমূহের মাঝে অনেক ক্ষতিকারক কেমিক্যাল আছে। এগুলো তৈরিতে বিভিন্ন কেমিক্যাল এবং টেক্সটাইল রং ব্যবহার করে, যা মানবদেহের জন্য বিষাক্ত। মিরিন্ডা অরেঞ্জে সানসেট ইয়েলো এবং টার্ট্রাজিন দেখা যায়। এটিও ক্যান্সার সৃষ্টিকারক এজেন্ট, তাই তো ফিনল্যান্ডে এটি নিষিদ্ধ। ভাবা যায় আমরা একটু স্বস্তির জন্য নিজেদের স্বাস্থ্যকে কোথায় নিয়ে যাচ্ছি। Number 12, Mountain Dew.
মাউন্টেন ডিউর স্যাম্পল জমা দেওয়া হয়েছিল কলকাতার ন্যাশনাল টেস্ট হাউসে। সেখানে পরীক্ষা করার পর এসব পানীয়তে অতিরিক্ত সীসা, ক্যাডমিয়াম ও ক্রোমিয়াম ধরা পড়েছে। ক্যাডমিয়াম, সীসা, ক্রোমিয়ামের মতো ভারী ধাতু শরীরে অতিরিক্ত পরিমাণে জমা হলে তা বিষের মতো কাজ করতে শুরু করে। ওই বিষক্রিয়ায় ফুসফুসের ক্যান্সার পর্যন্ত হতে পারে। এছাড়া রক্তে ক্যাডমিয়ামের পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে তা হিমোগ্লোবিনের রাসায়নিক গঠনই বদলে দেয়। হিমোগ্লোবিনের লোহার জায়গা নিয়ে নেয় ক্যাডমিয়াম। এর ফলে শরীরে অক্সিজেন বহন ক্ষমতা কমে যায়। বিভিন্ন কোষে পর্যাপ্ত অক্সিজেন ঢুকতেই পারে না। ফলে মস্তিষ্ক, কিডনি, ফুসফুসের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর স্বাভাবিক কার্যক্রমই নষ্ট হয়ে যায়। ভাবা যায়, গরমে একটু আরামের জন্য আমরা নিজেদের জীবনটাই বাজি লাগিয়ে দিচ্ছি। এখানেই শেষ নয়, গবেষণায় আপনার প্রিয় কোল্ড ড্রিঙ্কস যেমন সেভেন আপ, পেপসি, আরো না জানি কত কিছু আপনার বন্ধ্যাত্বের কারণও হতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। কিছু কিছু কোল্ড ড্রিঙ্কসে ব্রোমিনেটেড ভেজিটেবল অয়েল থাকে, যা কোল্ড ড্রিঙ্কসের ফ্লেভার ও রঙের জন্য দায়ী। এই বিভিওকে বন্ধ্যাত্বের কারণ হিসেবে দায়ী করা হয়। তাই আপনি যদি স্বাভাবিকভাবেই মা বা বাবা হতে চান, তবে কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে যেতে হবে। আমি তো বলবো কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস ও অতিরিক্ত চা কফি খাওয়া ছেড়েই দিন। এতে আপনি সুস্থ থাকবেন। দরকার পড়লে গ্রিন টির মতো স্বাস্থ্যকর ড্রিঙ্কস খান। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এ বিষয়ে সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।